প্রকাশ্য দিবালোকে মালদা গাজোল সমবায়িকা ব্যাংকে ডাকাতি, বাধা দিতে গিয়ে গুলিবিদ্ধ ব্যাংকের ক্যাশিয়ার। ঘটনাস্থল গাজোল থানার পুলিশ। দিনে দুপুরে সমবায় সমিতিতে ব্যাংকে ডাকাতি। মালদার গাজোলে দিনে দুপুরে দুঃসাহসিক ডাকাতি। ব্যাংকের এক কর্মীকে গুলি করে কয়েক লক্ষ টাকা লুটপাট করে বোমা ফাটিয়ে চম্পট দুষ্কৃতীরা। বুধবার বেলা 2টো নাগাদ ঘটনাটি ঘটেছে গাজলের কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ব্যাংকে। ঘটনার খবর পেয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পলাতক দুষ্কৃতীদের খোঁজে চলছে পুলিশি তল্লাশি অভিযান। গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ার, পেটে গুলি লেগেছে ক্যাশিয়ারের। আহতকে গাজোল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে তড়িঘড়ি রেফার করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। ব্যাংক কর্মীর সূত্রে জানা গিয়েছে, 7 থেকে 8 জন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র হাতে ব্যাংকের সামনে বুলেরো গাড়ি দাঁড় করিয়ে মুখে মাস্ক লাগানো অবস্থায় হাতে পিস্তল নিয়ে ব্যাংকের মধ্যে ঢুকে পড়ে। প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে। দুষ্কৃতীর পিছু নিয়েছে পুলিশ। জানা যাচ্ছে, গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ারের নাম যোগেশ্বর মণ্ডল, বয়স 35 বছর, বাড়ি শিক্ষক পল্লী এলাকায়।
এটা গাজোল।
গাজোল ব্লক, এটা আমাদের কৃষ্ণপুর ব্রাঞ্চ, কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি আমাদের ব্যাংকের নাম।
কি হয়েছে?
আমরা দুজন স্টাফ ছিলাম। হঠাৎ করে চার পাঁচজন, সাতজন ছেলে হঠাৎ করে রিভলভার হাতে, মুখে মাস্ক বাঁধা, চোখে চশমা, কালো চশমা, হাতে গ্লাভস পরা, সবাই উপরে উঠে এসে বলছে, "ক্যাশ নিকালো, ক্যাশ নিকালো", এরকম বলছে। হিন্দি, আধো আধো হিন্দি বলছে, "ক্যাশ নিকালো।" তো আমাদের যে আরেকজন স্টাফ ছিল দাদা, ও তো দেখিয়ে দিল ক্যাশ, ক্যাশ দেখিয়ে দিল, চাবি দিয়ে দিল। এখানকার ক্যাশ বের করে নেওয়ার পরে যেখানে, তারপর দৌড়ে আমাদের ভোল্টে গেল। ভোল্ট থেকে, মানে ভোল্টের তো আবার একটা চাবি থাকে, বলছে, "চাবি দিজিয়ে, চাবি দিজিয়ে।" তখন ওই ছেলেটা চাবিও দিয়ে দিল, আমাদের দাদা চাবি দিয়ে দিল। চাবি দিয়ে দেওয়ার পর ওটা খুলতে গেছে, তখন ওখানে তো অ্যালার্ম সিস্টেম করা আছে, অ্যালার্ম বেজে উঠলো। আর আমাদের ওই দাদা তখন ওই অ্যালার্মটা বন্ধ করতে যাচ্ছিল, তখনই একজন ওনাকে গুলি মেরে দিল। আর আমার কাছে গুলি ধরেই আছে।
কোথায় ধরে?
না, এই সামনে, সামনে।
হ্যাঁ, ধরে দিয়েছে, মুখ বন্ধ।
হ্যাঁ, মুখ বন্ধ।
তারপর?
তারপর ওইরকম।
আহত হয়ে গেলেন? হ্যাঁ? কোথায় লেগেছে গুলি?
পেটে গুলি লেগেছে।
হ্যাঁ।
পেটে গুলি লেগেছে, ও তো চিৎকার করছে। তা আমি আর চিৎকার আমি আর করতে পারছি না, আমি কি করবো আমি টের পাচ্ছি না, বুঝতে পারছি না আমি কি করবো।
যার গুলি লেগেছে উনি কি পদে আছেন?
উনি অ্যাকাউন্টেন্ট।
অ্যাকাউন্টেন্ট।
হ্যাঁ, ক্ষীরোদ মণ্ডল।
ক্ষীরোদ মণ্ডল।
হ্যাঁ।
ওনাকে কোথায় পাঠানো হয়েছে?
ওনাকে মালদা মেডিকেল হসপিটাল।
গাজোল, হ্যাঁ?
আগে গাজোল নিয়ে গেছে, গাজোল হসপিটাল, ওখান থেকে রেফার করে দিয়েছে মালদা মেডিকেল হসপিটালে।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল।
হ্যাঁ।
পুলিশ এসেছিল।
তারপর?
পুলিশ এসে তো তদন্ত করে এখন পুলিশ চলে গেল।
এই অবস্থা।
তাও কত টাকা মোটামুটি নিয়ে গেছে আনুমানিক?
মোটামুটি প্রায় 6 লাখ টাকা।
প্রায় 6 লাখ টাকা।
হ্যাঁ, প্রায় 6 লাখ টাকা।
কি মনে হচ্ছে, গতকালকে আরো টাকা বেশি ছিল বা?
গতকালকে তো আমাদের টাকা বেশি ছিল, ক্যাশগুলো তো আমাদের ট্রান্সফার করে দেওয়া হয়েছে আমাদের হেড অফিসে।
হ্যাঁ। আচ্ছা, কেমন উত্তেজনা কেমন বাইরে?
বাইরের উত্তেজনা এখন কেমন, প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়, অনেক লোক ছিল, কিন্তু
প্রচুর ভিড়। এই যে টাকাগুলো জমা কারা দিত?
সাধারণ পাবলিক স্যার।
পাবলিকের টাকা।
হ্যাঁ, পাবলিক।
কি নাম আপনার?
আমার নাম অনিতা সরকার, আমি হচ্ছে এসএসজি সুপারভাইজার।
কি পদে আছেন? এসএইচজির সুপারভাইজার।
হ্যাঁ, স্বয়ম্ভর পশ্চিমবঙ্গকে দেখাশোনা করি, এসএসজি সুপারভাইজার আমি।
আচ্ছা, ঠিক আছে।
আছি সেল সেকশনে, ঠিক ওই দুটো মানে 2:30টার আশপাশে আর কি, টাইমটা দেখিনি, একটা বোলেরো সাদা রঙের গাড়ি এসে হঠাৎ করে দাঁড়ালো এবং দাঁড়ার সাথে সাথে একদম ফুল পিক আপে ওরা একদম হাতে রিভলভার নিয়ে এসে ঢুকে গেল। আমাদের ব্যাংকের ভেতর ঢুকলো, মাঝখানটায় দুজনকে এখানে গার্ড হিসেবে রাখলো, দুজনের হাতে রিভলভার। এবার আমরা তো ভয় থরথর করছি, উপরে উঠে গেল। উপরে উঠে গিয়ে আমার কেশিয়ারের সঙ্গে মানে ওই চাবি নিয়ে ধস্তাধস্তি, চাবিটা না দেওয়ার জন্য ওকে এক রাউন্ড গুলি করে দেয়, গুলিটা পেটে লাগে। এবার তারপর ওখান থেকে ওরা ক্যাশ ট্যাশ নিচে নেমে বেরিয়ে চলে গেল। এখানটায় যাওয়ার পথে আমার নিচের সেল সেকশনে যে টাকা, সেই টাকাটাও ওরা নিয়ে চলে গেল। ওই 7,000 টাকার মতো এখানে ছিল।
ব্যাংক থেকে কত টাকা নিয়েছে?
ব্যাংক থেকে মোটামুটি ওই মানে কতটা একবার বলবো, মোটামুটি ওই 3-4-এর মধ্যেই হবে আর কি, এখনো ফাইনালি
মোটামুটি একটা।
কি 3-4 কি?
হিসাব হয়নি।
3-4 কি?
হ্যাঁ, 3-4 লাখ।
আচ্ছা, কয় রাউন্ড ফায়ার করেছে বা কি?
উপরে গুলি লেগেছে যেটা, সেটা হচ্ছে এক রাউন্ড ওখানে পিস্তল ফায়ার করেছে, আর যাওয়ার পথে এখানে হাতে একটা বোমা ছিল, বোমাটা বাস্ট করে বেরিয়ে যায়।
কোন দিকে হচ্ছে?
গেছে মানে
আচ্ছা, তারা কি কোনো ধরা পড়েছে বা কিছু এখনো পর্যন্ত জানেন?
না, এখনো পর্যন্ত কোনো খবর পাইনি। আর সেটা গেছে তোমার ওই পাকুয়া রাস্তায় আর কি।
কি মনে হচ্ছে তারা পাকা রাস্তা?
হ্যাঁ,
কি মনে হচ্ছে তারা আসলে কি বা বহিরাগত বা লোকাল বা কিছু কি?
আসলে ওদের তো মুখ তো মাস্ক দিয়ে ঢাকা ছিল, তো ঠিক বুঝতে পারছি না যে ওরা কি লোকাল ছিল কি ইয়ে ছিল, কিন্তু ওদের ভাষাতে মনে হলো না যে ওরা বিহারি, মানে মানে ইয়ে ভাষী,
কয়জন ছিল
হিন্দি ভাষী না।
হিন্দি ভাষী মনে হলো না। আর ওরা মোটামুটি 7 থেকে 8 জন ছিল টোটাল।
টোটাল?
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার মণ্ডল,
পুলিশকে জানা?
কি করেন আপনি?
আমি এই কোপারেটিভ ব্যাংকে চাকরি।
পুলিশ এসেছিল?
আর পুলিশ এসেছিল, পুলিশ এসে ওনারা এসে ঢুকলেন, তারপরে খবর পেলেন যে ওই তোমার কদমতলায় নাকি এই বলে আর কি বেরিয়ে গেলেন যে ওই আসছি আমরা, এইভাবেই বলে।
কি কি বললো পুলিশ? আপনার নাম কি বললেন?
আমার নাম স্বপন কুমার মণ্ডল, আমি সেল সেকশনে আছি।
কি করেন আপনি?
শক্ত কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এটা টেনশন ছিল, টেনশন নাই, এটা টেনশন নাই, এটা টেনশন কিছু নাই।
ঘাবড়াবি না, কিচ্ছু হয়নি, কোনো ভয় পাওয়ার কিছু নাই, ঘাবড়াবি না, একদমই ঘাবড়াবি না। হালকা কিছু হয়েছে, এটা কিচ্ছু হয়নি, এটা কিচ্ছু না, একদম ঘাবড়াবি না, কিচ্ছু হয়নি।
স্যালাইনটা কিন্তু করতে হবে।
কান্নাকান্দি করে না।
কিচ্ছু ভয় করার কিছু নেই, ভয় করার কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
বলছি ছবি করছি স্যার। কিচ্ছু হয়নি, যেটা ভয় ছিল সেটা ভয় কেটে গেছে।
স্যালাইনটা যাতে রানিং থাকে। হ্যাঁ, চলো বেড়াই হল বেড়া।